দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা আবার চলে আসছি ইন্নাল ভাইয়ের মিনি হাটে, রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম থেকে ইন্নাল অ্যাগ্রো ফার্মের বেশ কিছু সুন্দর সুন্দর লাল টকটকে সেরা জাতমানের গরু দেখাবো। আজ আমরা একদম সকালবেলায় কুয়াশাচ্ছন্ন পরিবেশে শুরু করছি ভিডিও। তারপরে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরুর লাল টকটকে চেহারা, জাত, মান সবকিছু সম্পর্কে কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। চলুন এবং আপনাদেরকে জানাবো এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সব মিলে কয় পিস?
ভাই সব মিলে গরু আছে ভাই 19 পিস, দুইটা লট ভাই।
আচ্ছা, দুই লট
এটা এখানে সাজিয়েছি ভাই 11 পিস, আর একটা আছে বিগ সাইজের আপনার হলো 8 পিস।
11টা আছে, 8টা এর থেকে একটু বড় সাইজ।
জি ভাই,
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথমে একটা আকর্ষণ রেখেছেন ইন্নাল ভাই, মানে তো আমরা জানি যে আকর্ষণীয় কিছু গরু থাকবেই।
জি ভাই।
এই গরুটার জাতটা কি ভাই?
ভাই এটা আপনার হলো গির জাতের গরু, কিন্তু গিরের সাথে আপনার পাকড়া।
গিরের সাথে প্রিন্ট,
দেখেন পুরো বডির এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত গলা থেকে মানে পুরোটাই আপনার প্রিন্টের মতো দাগ।
দাঁত পড়েছে এটার?
ভাই এটা দাঁত পড়ে গেছে।
আচ্ছা, গরুটা একটু ঘুরিয়ে দেখান, আমরা এই পাশটা দেখি, এই পাশে কতটুকু প্রিন্ট আছে।
নাভিটা দেখেন, নাভিটা দেখান দর্শক ভাই বন্ধুদের।
ডাবল নাভি কম্বল তো রয়েছেই। আচ্ছা ইনাল ভাই, এই গরুটা কেমন কি ওজন আশা করছেন এখন?
ভাই এগোটার ওজন আপনার আছে, এটার 5 মনের আপনার হলো, এটা 5 কেজি শর্টই ধরি।
মানে 5 কেজির কথা বলা যায় না, 5 মণ কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন আজকের জন্য?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1 লক্ষ আপনার হলো 36,000।
1,36,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই,
পাশেরটা একটু দেখান আমাদেরকে। টকটকে লাল কালারের একটা গরু, যেমন নাভি তেমন কম্বল চূড়া, এটাতেও কিছুটা প্রিন্ট রয়েছে।
জি ভাই।
যাত্রা কি এটার?
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে নাভি কম্বল সেগুলো লক্ষ্য করবেন,
এটা আপনার গলার নিচ দিয়ে প্রিন্ট আছে আর পেটের নিচ দিয়ে প্রিন্ট আছে।
পেটের নিচ দিয়ে আছে। আবার এই গরুটার ক্ষেত্রে আপনারা দেখেন যে একদম প্রত্যেকটা জায়গা একদম পারফেক্ট, কোনো দাগ বা কোনো স্পট নাই।
জি ভাই, জি ভাই।
এটা দাঁত পড়েছে?
ভাই এগারোটা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে?
ভাই এগারোটার ওজন আছে ভাই আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই এগারোটার দাম রাখবো আমি সিঙ্গেলে, বুঝতে পেরেছেন?
জি,
এটার দাম রাখবো আমি 1,28,000 টাকা।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 3 নাম্বার যে গরুটা রয়েছে, এটাও মাশাআল্লাহ বিগ বডির গরু, যেমন গঠন তেমন স্ট্রাকচার, নাভি দেখার মতো।
ঘাস খাচ্ছে না
কোন জাতের ভাই এটা?
ভাই? এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন বয়স হয়েছে, অর্থাৎ দাঁতের কি অবস্থা?
ভাই আমার প্রত্যেকটা গরু দুই দাঁত বা দাঁত পড়ে গেছে, দাঁত ফাঁকা হয়েছে, এরকম অবস্থায় আছে।
আচ্ছা,
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মোটে উঠে যাবে। এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আশা করছেন?
ভাই এই গরুটারও ওজন আপনার আছে, এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরে। বডি স্ট্রাকচারটা দেখতে হবে প্রত্যেকটা দর্শকদেরকে। এটার দাম কেমন কি রাখবেন?
ভাই এই গরুটার দাম রাখবো আমি এটার 1,29,000 টাকা।
1,29,000। দাম দরের সুযোগ তো ইনাল ভাইয়ের কাছে আছে।
জি ভাই।
চলেন পরবর্তী 4 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ বডির হাই ভোল্টেজ গরু।
এইটা জাতে কি ভাই?
ভাই এটা একটা জাতে শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, যেমন নাভি তেমন কম্বল, চূড়া মাথার কথা কি বলবো দর্শক দেখতেই পাচ্ছে। দাঁতে কি অবস্থা এটা?
ভাই এই গরুরও দাঁত নড়াচড়া করে। এটা প্রত্যেকটা গরুর আপনার বয়স 2 বছর পার হয়ে গেছে, দাঁতের প্রমাণ দেয়
মানে আপনার কাছে যে গরুগুলো আছে, জি, যে গরুগুলো আছে সবই 24 সালে নিঃসন্দেহে চলে আসবে।
একবারে 100%।
এটা কতটুকু ওজনে আছে?
ভাই এই গরুর ওজন আছে আপনার এটারও 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,27,000 টাকা।
1,27,000 টাকা। দাম দরের সুযোগ তো প্রত্যেকটা জায়গাতে থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে, মাশাআল্লাহ একদম বডি বিল্ডার গরু, নাভি কম্বল, মাজা চূড়া দেখার মতো। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন কি হয়েছে ভাই?
ভাই এই গরুটার বয়স আপনার এটা 2 বছর পার হয়ে গেছে, বুঝছেন?
2 বছর পার হয়ে গেছে।
এটারও দাঁত নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
প্রত্যেকটা গরুর দেখেন মাংস লাগানোর কি জায়গা আছে, প্রত্যেকটা গরুর চামড়াগুলো অনেক ঢিলা।
নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। কতটুকু ওজন হবে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার এটার 4.5 মণ আছে।
4.5 মণ। দামটা কেমন কি রাখছেন?
এই গরুটার দাম রাখবো আমি সিঙ্গেলে আপনার 1,28,000 টাকা।
1,28,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
পাশে যেটা রয়েছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের 6 নম্বর গরু এটা, মাশাআল্লাহ আরো একটা বিগ বডির অনেক লম্বা চড়া গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বলই বলে দিবে যে এটা শাহিওয়াল কিনা। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এই গোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত মানে নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে।
আচ্ছা, এটা এক কথায় Ready collection.
জি ভাই।
ওজনটা কেমন হবে এটার?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। এটার দাম দরটা কেমন কি রাখবেন?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি 1,29,000 টাকা।
1,29,000 টাকা। দাম দরের সুযোগ তো প্রত্যেকটা জায়গাতেই দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে, বিস্কিট কালারের আরো একটা বিগ বডির গরু। প্রত্যেকটা গরুরই কিন্তু আজকে চূড়া এবং নাভি কম্বল বেশ উঁচু উঁচু ছিল। এটা জাতটা কি?
ভাই এটা যাতে আপনার এটা নেপালি গির।
নেপালি গির জাতের একটা গরু।
জি ভাই দেখেন নেপালি গিরের মাথাটা অনেক মোটা হয়।
আচ্ছা, অনেক মোটা হয়, কানগুলা বেশ বড় বড় হবে, চূড়াটা উঁচু হবে, বডিটা বেশি লম্বা হবে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা দাঁত পড়েছে?
ভাই এই গোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এখন কতটুকু ওজন আছে এটাতে?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। দামটা কেমন কি রাখা যাবে?
ভাই এই গোটা দাম রাখবো ভাই আমি এটার 1,26,000 টাকা।
1,26,000। দাম দরের সুযোগ তো আছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের 8 নম্বর কালেকশন, টকটকে লাল কালার, কিছুটা প্রিন্ট আছে।
জি ভাই।
আচ্ছা, জাতটা কি এটার?
ভাই আপনি যাতে দেখেন লক্ষ্য করেন এটাও একটা নেপালি গির।
এটা একটা গির, গিরের মাথাটা একটু মোটা আছে, কানগুলা উল্টানো, সিংটাও পিছনের দিকে।
জি ভাই।
আবার নাভি কম্বলের কথা কি বলবো, প্রিন্ট যেটা এটাও আছে।
জি ভাই।
আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
ভাই এই গোটারও দাঁত আপনার নড়াচড়া করে।
নড়াচড়া করছে। আচ্ছা, এই গরুটার এখন কেমন কি ওজন আশা করছেন?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখবেন?
গোটার দাম রাখবো ভাই আমি 1,27,000 টাকা।
1,27,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী যে 9 নম্বর গরুটা আছে, এটা একটা কুখি লাল কালার, আর একটা বিগ বডির গরু বলা চলে। জাতে কি এটা?
ভাই এটা একটা জাতে আপনার পাকিস্তানি আপনার শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, এটার বয়সটা কেমন কি হয়েছে?
জাত বলি
এটার দাঁতের কি অবস্থা?
ভাই, এগোটা দাঁত আপনার একটা উঠেছে আর কি।
একটা উঠেছে, মানে এক কথা আমি রেডি বলতে পারি এটাকে।
হ্যাঁ, দুই দাঁতই বলা যায়, একটা উঠলেও দুই দাঁত।
আচ্ছা, এই গরুটা এখন কেমন কি ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে ভাই 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,27,000 টাকা।
1,27,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 10 নম্বর গরু। মাশাআল্লাহ, আজকের প্রত্যেকটা গরুই বিগ বডির গরু। যা বলছিলাম দর্শকদেরকে, মাসালগুলা দেখবেন। এইটা জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, যেমন চূড়া তেমন নাভি, মাজার সাইজটা দেখার মতো। দাঁতে পড়েছে?
ভাই এই গোটারও দাঁত নড়াচড়া করে ভাই, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে, হয়তো 15 দিনও লাগতে পারে, 20 দিনও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো ভাই আমি 1,28,000 টাকা।
1,28,000। চলেন পরবর্তী আপনার কালেকশনের সর্বশেষ প্রথম লটের যে 11 নম্বর গরুটা রয়েছে, একটু আকর্ষণীয় কালার, জাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার এটা কেউ বলে রাথি, কেউ বলে আপনার হলো পাকিস্তানি। আসলে অ্যাকচুয়ালি এই গোটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এই গোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে।
যে কোনো মুহূর্তে উঠে দেবে। আচ্ছা, গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই পাশেই প্রিন্ট আছে, সেটা দেখবো আমরা। দুই পাশে প্রিন্ট আছে। এটার ওজন কেমন হবে?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই
এখন এখানে তো গরু দেখলাম মোটে 11 পিস। ইন্নাল ভাই মানে কিছু না কিছু ধামাকা থাকবে।
অবশ্যই ভাই,
আজকে কি ধামাকার কোনো সুযোগ আছে ভাই?
আজকেও ধামাকা থাকছে ভাই।
আচ্ছা, ধামাকাটা কত বা কি ধরনের লট রাখছেন বলেন?
আজকের ধামাকা থাকছে ভাই, কোনো দর্শক ভাই বন্ধু যদি 11 পিস গরু একসঙ্গে নেয় সেক্ষেত্রে ধামাকা থাকছে 1,19,000 টাকা।
জি, প্রথম লট 1,19,000 টাকা, দাম দরের সুযোগ থাকবে। আর
একটু দাম দর করার সুযোগ দিতে হয় ভাই আমার দর্শক ভাই বন্ধুরা।
বন্ধুরা, প্রথম লট গির ছিল, পাকড়া ছিল, শাহিওয়াল ছিল, লট রাখা হয়েছে 1,19,000, তার মধ্যেও কথা বলার সুযোগ আছে। এই পর্যায়ে এর থেকে একটু বড় সাইজের যে গরুগুলো রয়েছে ইন্নাল ভাইয়ের, সেগুলো নিয়ে কথা বলবো। চলুন সেগুলো নিয়ে কথা বলি। তো ইন্নাল ভাই, আপনার কাছে এগুলো মাশাআল্লাহ, এখানে কিছু আনকমনও দেখছি। কয় পিস আছে এখানে?
ভাই এখানে গরু আছে ভাই 8 পিস।
8টা। তো আসেন আপনার গরুগুলো এই পর্যায়ে দেখায়। প্রথমে একটা আনকমন, মানে খুবই আনকমন কালার, এটা আমরা বিস্কিটও বলবো না, সাদা বলবো না।
জি ভাই।
আচ্ছা, জাতটা কি এটার?
ভাই এরা যাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, বিশাল দেহি এবং নাভি কম্বল বেশ ঝুলন্ত, হাসা, সাদা হাসা এটা।
বড় অ্যাকচুয়ালি হাসা গরু দেখেন। হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে পড়েছে কি এটা?
ভাই এটা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরান, আমরা এই পাশ থেকে দেখি। এটার ওজন কেমন আশা করছেন?
ভাই গোটার ওজন আছে আপনার 5 মণ প্লাস আছে।
5 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর আশা করছেন এটার?
ভাই গোটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো আমি 1,45,000 টাকা। দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে, নাভি গলা গলা দেখেন, সেই একটা দেখার মতো গরু।
1,45,000। এখনো অনেক জায়গা আছে। 1,45,000-এ কি কথা বলা যাবে?
জি ভাই একটু কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে, লাল টকটকে গরুগুলো চূড়া দেখবেন, নাভি কম্বল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা দর্শক, এই গরুটা আবার লাল এবং কালো কালার। ইন্নাল ভাই, আপনার কাছে এই যে দ্বিতীয় গরুটা, এটা কোন জাতের?
ভাই এরা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন?
এই গরুটার বয়স আপনার 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে। মাজা সাইজটা দেখেন, কালার দেখেন গরুগুলার।
ওজনটা কেমন হবে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার 5 মণ আছে।
5 মণ আছে। আচ্ছা আচ্ছা, কালারটা বেশ সুন্দর। দাম দর কেমন রাখবেন এটার?
ভাই এগোটা দাম রাখবো ভাই আমি 1,38,000 টাকা।
1,38,000। দাম দরের সুযোগ আছে।
জি ভাই।
পাশেরটা চলেন দেখি, 3 নাম্বার কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারফুল গরু সবগুলাই। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার এটার একটা ধরেন আপনার এটা নেপালি গির।
নেপালি গির, কিছুটা আনকমনের গঠনটা।
জি ভাই।
আচ্ছা, দাঁত পড়েছে এটার?
ভাই এটারও দাঁত মানে পড়ে গেছে।
পড়ে গেছে। আচ্ছা, এই গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এখন মোটামুটি কেমন ওজন আসবে?
ভাই এটারও সেম ওজন আছে, 5 মণ আছে।
5 মণ আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম দর কেমন হবে?
ভাই এগোটা দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 37,500।
1,37,500।
হ্যাঁ জি ভাই।
দাম দরের সুযোগ তো থাকছে সব জায়গায়। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে দ্বিতীয় লটের 4 নম্বর গরু, এটাও বিগ সাইজ, মানে দুইটা লট, একটা হচ্ছে আপনার রেগুলার সাইজ আর একটা হচ্ছে সুপার বিগ সাইজ।
জি ভাই।
আচ্ছা, এটা জাতটা কি?
ভাই এগোটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। বন্ধুরা নাভি কম্বলগুলো দেখলেই বুঝতে পারবেন শাহিওয়াল জাতের এই গরুটা একদম পারফেক্ট একটা কুরবানির উপযোগী গরু। এটার দাঁতে কি অবস্থা?
ভাই এগোটারও দাঁত আপনার পড়ে গেছে।
পড়ে গেছে। চূড়া, মাথা, নাভি কম্বল প্রত্যেকটা গরুতেই টান দিলেই বাড়ছে নাকি?
মাংস লাগানি কত জায়গা দেখেন। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার 5 মণ প্লাস আছে।
5 মনের উপরেই আছে। দামটা কেমন রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,42,000 টাকা।
1,42,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 5 নম্বর গরু, এটা হচ্ছে খয়েরি কালার, পাকা লাল খয়েরি, বিশাল দেখি একটা গরু। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটার বয়স আপনার এগোটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে, অনেক লম্বা ফ্রেম। এটার ওজন কেমন আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার 5 মণ আছে।
5 মণ। এটার দাম কেমন রাখা যাবে?
এরা আপনার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 37,000 টাকা।
1,37,000 টাকা। দাম দরের সুযোগ কি দিবেন?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 6 নম্বরে, সেটা নিয়ে কথা বলি। এটা একটা আনকমন কালার। আচ্ছা, এই গরুটা নিয়ে কথা বলি। কোন জাতের এটা?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এর মধ্যে কয়েকটা কালার দেখতে পাচ্ছি, যেমন ওই যে মাথার দিকটা হচ্ছে কি বলেন এটাকে, শ্যামলা,
ওটা আপনার শ্যাওলা সাদা।
শ্যাওলা সাদা, পাশে লাল আছে, আবার নাভির দিকে বিস্কিট কালারও আছে।
জি ভাই। জি ভাই।
আকর্ষণীয় একটা গরু। দাঁত পড়েছে,
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, আপনার সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
নড়াচড়া করছে। ওজন কেমন হবে এটার?
ভাই এগোটার ওজন আছে আপনার 5 মণ আছে।
দাম দর কেমন রাখবেন এটার?
ভাই এগোটার দাম রাখবে 1,38,000।
1,38,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 7 নম্বরে, একদমই আনকমন। জাতটা কি এটার?
ভাই এটার জাত আপনার শাহিওয়াল, কিন্তু কালারটা দেখেন ব্রাহ্মার কালার।
ব্রাহ্মার কালার, গ্রে কালার। দর্শক দেখতেই পাচ্ছেন একদম আনকমন, মাথা চূড়া কিন্তু দেখার মতো। এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার 5 মণ আছে।
5 মণ। দাম দরটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,37,000 টাকা।
1,37,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল দেহি গরু, যাকে বলে একদম বিগ সাইজ। শেষের যে গরুটা আছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো।
এটা একটা টকটকে খয়েরি কালারের গরু, জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটার দাঁত পড়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে এটার?
ভাই এগোটার ওজন আছে আপনার 5 মণ।
5 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা। এই গরুটার ক্ষেত্রে দাম দরটা কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,41,000 টাকা।
1,41,000 টাকা। তাহলে এখানে দেখলাম আমরা মোট 8 পিস, এখানে 45, 41, 38, 37 ছিল।
জি ভাই। হ্যাঁ, 38, 37।
কত করে হলে লট দিবেন বলেন, কি ধামাকা রাখছেন এটার জন্য?
ভাই এই ধামাকা রাখছি ভাই আমি 1,31,000 টাকা হলে লট হলে এই 8 পিস গরু আমি দিয়ে দিব।
আচ্ছা, 1,31,000-এর মধ্যে তো কথা বলার সুযোগ থাকবে নাকি?
জি ভাই, একটু কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা ইনাল ভাই, যেহেতু গরু কালেকশন সবগুলোই আপনার 19 পিস সব মিলিয়ে দুইটা লটে দেখিয়েছেন, যদি কোনো ক্রেতা মনে করে যে একটা বড় গাড়িতে 19 পিস গরু নিয়ে চলে যাব, সেই ক্ষেত্রে কি তার জন্য আলাদা কোনো ছাড় থাকবে?
জি ভাই, অবশ্যই একটু ছাড় থাকবে ভাই।
তাহলে 19 পিসের একটা দাম বলেন যে এই দাম হলে দিয়ে দেবো।
19 পিস যদি গরু একসঙ্গে নেয় কোনো দর্শক ভাই বন্ধু, সেক্ষেত্রে আমার লট থাকছে ওটা হলো 1,23,000 টাকা করে হলে 19 গরু দিয়ে দিব।
জি আচ্ছা, 19টা গরু 1,23,000 টাকা লটে, তখন বিগ সাইজ রেগুলার সাইজ সব মিলিয়ে চলে যাবে।
জি ভাই,
এই 1,23,000 কি আর কথা বলা যাবে?
একটু সম্মানই করবো ভাই।
সম্মানই করবেন। তো বন্ধুরা, গরুগুলো ভালো লাগলে অবশ্যই ইনাল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আবার ইনাল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম, এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।